রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে দেখো বাড়িটা পুরো ঘর বাড়ি সবগুলো পরিষ্কার করা হচ্ছে, কারণ বাড়িতে হচ্ছে কার্তিক মাসে আমাদের প্রতি বছরই গোপাল সোনাকে আমি নিজের হাতে রান্না করে ভোগ নিবেদন করি। আর যারা কিছু নিরামিষ প্রসাদী রয়েছে ওনাদেরকে নিমন্ত্রণ করা হয় প্রসাদ পাওয়ার জন্য। একটু নাম সংকীর্তন করা হয় কার্তিক মাসটা, যেহেতু আবার ওই দিন আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকীও থাকে, সব মিলিয়ে একসাথে হরিনাম কীর্তন নামের আয়োজন করা হয়। তো সেই জন্য বাড়িতে একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কী বলতো, কাজে থাকলে তো সবটা গোছানো হয় না। আর এই মাসটা খুবই কাজে ছিলাম, কারণ কি তো নিয়ম সেবার মাস ছিল। নিয়ম সেবার মাসটায় একটা মাস নিরামিষ খেয়েছি আমরা, সবাই নিরামিষ খেয়েছি। সবাই বলতে আমি আর মাই প্রতিদিনই খেয়েছি, আর ছেলে মেয়ে বাইরে খেয়েছে আর কি। ওরা তো আর প্রতিদিন নিরামিষ খেতে পারে না। ওই বোন এসেছিলো, বোনে আলাদা রান্না করে দিয়েছি, কিন্তু একটা মাস আমি কোনো আমিষ মানে ধরা ছোঁয়ার বাইরে ছিলাম আর কি। তো এই বছরটা প্রথমবার করলাম, দামোদর মাসটা পালন করলাম, সত্যি খুব ভালো লাগলো। ভগবানের নাম সংকীর্তন করে, নাম কীর্তন করে, আর দামোদর মাসটা ঠাকুরকে দীপদান করে নিয়ম সেবার মাসটা নিয়ম করে পালন করতে পেরে সত্যি খুবই খুবই ভালো লাগলো। আসলে আমরা তো অদম পাপী, ভগবানকে জন্য কিছুই করতে পারি না, সবসময় নিজেকে নিয়ে ভাবি, নিজেকে নিয়ে চেষ্টা করি, কিন্তু এই দীপদান করে সত্যি মনের মধ্যে অনেক একটু বড় শান্তি পেলাম প্রতিদিন দীপদান করতে পেরে আর কি। কোথাও বেরোলে মনে হতো যে কখন আসবো বাড়িতে, এসে তাড়াতাড়ি করে চলে আসবো, সন্ধ্যার আগে এসে ভগবানকে দীপদান করব, ওরকম একটা ব্যাপার ছিল। তো কার্তিক মাসটা খুব সুন্দর করে কাটিয়েছি। কার্তিক মাসের তো আর বেশি দিন নেই, তাই শেষের দিনগুলোতে, শেষের দিনটাইতে মানে এক পূর্ণিমা থেকে শুরু করেছে আমাদের নিরামিষ খাওয়া, তো আমরা পরের পূর্ণিমাতে যে আমাদের দামোদর মাসের রাস পূর্ণিমা, তখনই ঠাকুরকে ভোগ নিবেদন করে নাম সংকীর্তন করে তারপর আমরা নিয়ম ভঙ্গ করবো আর কি। তো ওই দিন যেহেতু অনুষ্ঠান হবে, আর এখানে তো সবাই এই জন্য আমাকে আর মাকে করতে হবে, বাজার করা থেকে শুরু করে রান্না বান্না, ঘর পরিষ্কার আমি আর মায়ে করি। তো মা এদিকে সব নিরামিষ বাসনগুলো সব বার করে বাইরে পরিষ্কার করছে, আর আমি সে ঘরগুলো সব পরিষ্কার করে পুজো টুজো দিয়ে এখন এগুলো ঘরের মধ্যে আনবো। আসলে বাড়িতে ছোটো হোক আর বড় হোক, অনুষ্ঠান একটা করলে সেটাতে অনেক কাজ থাকে, তার মধ্যে মহিলাদের তো কাজ বেশিই থাকে বাড়িতে, রান্নাবান্না পরিষ্কার পরিচ্ছন্ন সবগুলো মহিলাদের কাজ থাকে। তো আমাদের এখানে আসলে ছোটোখাটো হয়েই ওঠে না। ছোটোখাটো বলতে যেখানে আমরা দুইজন নিমন্ত্রণ করি সেখানে আমাদের চারজন হয়ে যায়। বৈষ্ণব সেবা বলে কথা, মানে যেখানে গোপাল সেবা হবে সেখানে আসলে হিসাব করে কিছু হয়ে ওঠে, হিসাবের বাইরে হয়ে যায়। তো এর আগের বছর সত্তর জনকে নিয়ে অনুষ্ঠানটা করা হয়েছিল, আমি প্রসাদ একটু বেশি করি। আর এবছরটা হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতন হবে, কারণ বেশি কাউকে বলতে পারছি না, মার শরীরটাও ভালো নেই। তো ও শাশুড়ি দুজনে মিলে যেটুকুনি পারে করবো, গোপাল সোনাকে ভোগ দেবো, এই আর কি। বড় করবে করবো বললে হয়ে ওঠে না, কারণ লোকজন তেমন নেই, পরিবেশনের ব্যবস্থা, তারপরে রান্না বান্না এগুলো একা হাতে আমি আর মা তো পেরে উঠি না, ওই জন্য সেরকম বড় করে হয়ে ওঠে না। ইচ্ছা আছে নতুন বাড়ি কাজ কমপ্লিট হলে রাধারানীর কৃপায় যদি বাড়ির কাজ কমপ্লিট হয়। এখনও তো বাড়ির কাজ, আমাদের নতুন বাড়ির কাজ চলছে, কমপ্লিট হয়নি। তো তো ওখানে ছাদের মধ্যে বড় করে বৈষ্ণব সেবা দেওয়ার ইচ্ছা আছে। এখন দেখা যাক রাধারানী কী করে। তো এখানে রুমও সেরকম নেই লোকজনকে বসে যে খাওয়াবো, তাও ড্রয়িং রুমের মধ্যে যেটুকুনি করা যায় প্রতি বছরই করার চেষ্টা করি ছোটো করে। আর একটা অনুষ্ঠানের কাজ, অনুষ্ঠান নামানোর তিন চার দিন আগে থেকেই বউ শাশুড়ি সব ঘর পরিষ্কার থেকে শুরু করে দুনিয়ার সব কাজ করতে হয়। তো আজকে কিছুটা করলাম, পরদিন আবার বাজার সাজারের ব্যবস্থা করতে হবে সবটা। মানে দুজনেই দুজনকেই সারাদিন ছুটতে হয়। আর আমার বড় আগে করতো না, তেমন কিছু জানতো না। ও যেহেতু মাসিক বাজার থেকে বা কাঁচা বাজারে সব কিছু আমার শাশুড়ি মা নিজের হাতে করতো, ছেলেকে কিছু শেখায়নি। কিন্তু এখন আস্তে আস্তে অনেক কিছু শিখেছে, দায়িত্ব নিতে জানে। আগে তো টাকা দিলে সব দায়িত্ব আমার শাশুড়ি মাই করতো, তো এখন অনেকটাই শিখেছে, মানে টুকটাক মুদিখানার বাজারগুলো ওই নিয়ে আসে। তো সেদিক দিয়ে অনেকটা টুকটাক হেল্প করে। আর পরিবেশনের সময় তখন একটু লোকজনের দরকার পড়ে আর কি, হাতে হাতে একটার পর একটা দিতে, সবাই একসাথে খেতে বসলে সবাই তো একসাথে খাওয়া হয় না। আসলে যারা নিরামিষ প্রসাদী রয়েছে এদেরকে নিচে দিয়ে দিই, ওরা ওনারা আবার টেবিলে খাবে না, চেয়ার টেবিলে খেতে চায় না। তো ও যখন মানে ওনারা ওনাদের খাওয়া হয়ে গেলে যা আর যাদের বাইরে থেকে বলা হয়, বাড়ির মধ্যে বা বাইরে থেকে যদি কয়েকজনকে বলা হয়, ওদের জন্য আলাদা টেবিলের ব্যবস্থা করে নিই। দুটো টেবিল পেতে নিই, একটা তো আমার রয়েছে আর একটা ভাড়া করে নিয়ে আসি। তো ড্রয়িং রুমের মধ্যে পেতে দিয়ে ওদেরকে বসিয়ে দিই আর কি। আর পরিবেশন হচ্ছে আমার বরের বন্ধু বউ দুজনেই আসে, দুই যা। ওরা এসে সবসময় আমাকে খুব হেল্প করে, মানে ওরা না আসলে না আমার খুব অসুবিধা হয়ে যায়। কারণ এদিকে বেগুনি করা, পরিবেশন করা, গরম গরম বেগুনি ভেজে দেওয়ার খুব একটা চাপ থাকে, তখন ওখান থেকে তো আর বেরিয়ে পরিবেশন করা যায় না একা হাতে। তো ওরা পরিবেশনটা করে দেয়, কেউ বেগুনি ভাজে, আরেকটা দিদি আছে উনিও পরিবেশন করে, মানে তিনজন আসে খুব হেল্প করে আমাকে। তো এদেরকে নিয়ে মোটামুটি সুন্দরভাবে আমার ঠাকুর সেবাটা হয়ে যায়। তো জানি না এবার কী করি। আর ঘরের দুনিয়ার পর্দাগুলো সব কাছাকাছি করতে হচ্ছে। আগে ধুয়েছি, আগে দেওয়া হয়ে গেছিলো কিছুটা কিছুটা আজকে ধুচ্ছি। এর আগের দিন কিছু কাপড় কাচা হয়েছে, সবগুলো তো আসলে একসাথে হয়ে ওঠে না, একটু একটু করে আগে থেকে করে নিচ্ছি আর কি। তো যেহেতু আমাদের এখন পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা অবধি আমরা নিরামিষ খাবো, গোপালকে ভোগ দিয়ে তারপর নিয়মভঙ্গ করবো আর কি। আর এখন যাচ্ছি গোপালের জন্য ড্রেস নিতে। আর দেখো দুই দিন আগে এই রাস্তার মধ্যে কত লোক, কত লাইটিং ছিল, এখন নিস্তব্ধ নিরিবিলি চারপাশটা। সত্যি খুব মন খারাপ করছে। প্যান্ডেলটা খুলতে একটু টাইম লাগবে, যেহেতু তিন মাস আগে থেকে করেছে, এখন খুলতে আস্তে আস্তে টাইম লাগবে আর কি। আর রাস্তায় বেরিয়ে দেখি মায়ের মন্দির।
জগদ্ধাত্রী মাকে দর্শন করলাম, মায়ের মূর্তি দর্শন করে সত্যি খুব ভালো লাগলো, কারণ মাকে পুজোতে দর্শন করতে পারিনি, আজকে বিসর্জন। আর বেরিয়ে গোপালের জন্য ড্রেস কিনে সন্ধ্যা হচ্ছে বলে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, কারণ সন্ধ্যার সময় ধূপ দ্বীপ দেখাতে হবে, ভগবানকে দীপদান করতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি এসে ভগবানকে দীপদান করলাম। আর এইগুলো গোপালের ড্রেস, নতুন ড্রেস নিয়ে এসেছি গোপালের জন্য। আর প্রতি বছর রাস পূর্ণিমার আগের দিন আমাদের গোপাল সেবাটা দেওয়া হয় প্রতি বছর করে, যেহেতু আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী থাকে একসাথে দিয়ে দেওয়া হয় ওই দিন। তো সেই জন্য গোপালের তো রাস পূর্ণিমা উপলক্ষে নতুন ড্রেস লাগবেই, তাই না? তাই নিয়ে আসলাম একসাথে। ইচ্ছে আছে বাড়ি করলে ওখানটায় গোপাল সোনার জন্য আলাদা একটা আসন ঘর করার, দেখা যাক রাধারানী যদি কৃপা করে অবশ্যই হবে। আর রাত্রে এসেই আমি সব রান্নাঘরে পরিষ্কার করে নিচ্ছি, কেন পরদিন অনেক কাজ রয়েছে, তাই সবটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে আমার রান্না করতে হবে। অত অনেক লোকের রান্না একসাথে আমাকে রান্না করে করতে হবে, ড্রয়িং রুমের মধ্যে ভোগারতি কীর্তন হবে, সেই জন্য ওখানে রান্না করা যাবে না। তাই রান্নাঘরটা পুরোটাই পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। আর আমিষের সব জিনিস আমি বার করে নিয়েছি বাইরে। তো রাধে রাধে।